আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে যদি আমরা সামনে থেকে দেখি, প্রতিটা laptop এ রিজনেবল প্রাইসের ভিতরে হিউজ কোয়ান্টিটি পিস দিয়ে চলে আসছে। আজকে শুরুতে যে laptop টি থাকবে hp ব্র্যান্ডের, খুবই রিজনেবল প্রাইসে। ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবেন, গুগল ব্রাউজিংয়ের কাজ করবেন, অফিসিয়ালি কাজের জন্য পারফেক্ট একটি laptop, খুবই রিজনেবল প্রাইসে। hp প্রোবুক সিরিজের four three zero G three laptop, Intel সেলেরনের seven generation laptop, সাথে থাকছে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, ডুয়াল স্টোরেজের laptop. চাইলে এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, চাইলে র্যামও আপডেট করতে পারবেন। ফুললি মেটাল বডির laptop, ব্ল্যাক এবং সিলভার কালারের thirteen point five inch display দিয়ে fully touch screen, Corning Gorilla Glass three protection সহ পাবেন। অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন, হিউজ কোয়ান্টিটি চলে আসছে। price খুবই রিজনেবল price, অনলি পনেরো হাজার নয়শো টাকায় hp প্রোবুক সিরিজের four three zero G three laptop. এবং প্রতিটা laptop এর সাথে গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এই laptop গুলো কালেক্ট করতে চলে আসুন ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাউন্ন নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের দুইটা আউটলেট পেয়ে যাবেন। আর যারা কুরিয়ার সার্ভিসে নিতে যাচ্ছেন, আপনি ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে আপনি চেক ডেলিভারির মাধ্যমে কিন্তু কুরিয়ার সার্ভিস উইথড্র করতে পারবেন। এছাড়াও touch screen three sixty convertible eleven generation Pentium silver quad core processor দিয়ে আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন অনলি ষোলো হাজার নশো টাকা। Touch screen three sixty convertible laptop, চাইলে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। ডুয়াল ক্যামেরা আছে, ব্যাটারি ব্যাকআপটাও আপনি চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Lenovo three hundred E gen two model, configure থাকছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে এসএসডি আপডেট করতে পারবেন। এই laptop টি খুবই রিজনেবল price, অনলি ষোলো হাজার নশো টাকায় আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। এছাড়াও ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ লেনোভো টাচ থ্রি সিক্সটি আরও একটি কনভার্টেবল laptop, অনলি একুশ হাজার নশো টাকা, একুশ হাজার নশো টাকা, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এএমডি রেডিওনের half G B dedicated graphics card সহ এই laptop টি খুবই রিজনেবল price, অনলি একুশ হাজার নশো টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। এগুলোতে এখনও থ্রি ইয়ার্সের মতো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে। এখানে কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করে আপনি দেখে নিতে পারেন এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। laptop গুলো ফুলি ফ্রেশ কন্ডিশনে পাবেন। টাইপ সি পোর্ট থেকে শুরু করে গুরুত্বপূর্ণ পোর্ট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। Lenovo three hundred W Yoga Gen three এই laptop টি অনলি একুশ হাজার নশো টাকায় অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। ফারুক IT solution visit করলে কিন্তু আপনার বাজেটের বেস্ট কালেকশনের laptop কিন্তু অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দেখে কালেক্ট করতে পারবেন। বিশ থেকে পঁচিশ হাজার রেঞ্জের বাজেটের মধ্যে বেশ কিছু laptop থাকবে। শুরুতে আমার হাতে যে laptop টি আছে, এসার ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের বেস্ট একটি কনফিগারেশনের laptop, fourteen point one inch display দিয়ে অ্যাভেলেবল পাবেন। কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর থাকছে, সাথে থাকছে এইট জিবি র্যাম ডিডিআর ফোরের, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। ডুয়াল স্টোরেজের laptop, laptop টা যথেষ্ট স্লিম, কিন্তু হার্ড ডিস্কের অপশন আছে, হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। laptop টির ডিসপ্লেটা ন্যারো বেজেল পাবেন এবং ব্যাটারি ব্যাকআপটা four hours plus battery backup পাবেন। ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট। এই সাইড থেকে যদি শুরু করি, ল্যান পোর্ট, ভিজিএ, এইচডিএমআই এবং তিনটা ইউএসবি এবং টাইপ সি পোর্ট থেকে শুরু করে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি পাবেন। কার্বন ফাইবারের বডি দিয়ে এসার ট্রাভেল ম্যাট পি ছয়শো আটচল্লিশ, ইন্টেল কোর I ফাইভের সেভেন জেনারেশন এই laptop টি খুবই রিজনেবল price, অনলি বাইশ হাজার নশো টাকা, কোর I ফাইভের সেভেন জেনারেশন laptop. পাশাপাশি যারা dell ল্যাটিটিউড সিরিজের ভেতরে চাচ্ছেন, ডেলের ভেতরে প্রিমিয়াম সিরিজের laptop Dell Latitude five four eight zero, এটার ল্যাপটপটির বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং একটি laptop, ব্যাটারি ব্যাকআপটাও চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। dell ল্যাটিটিউড সিরিজের five four eight zero Intel core I ফাইভের seven generation processor, seven generation processor হইলেও laptop টার price থাকবে সিক্স জেনারেশন প্রসেসরের laptop এর। কোর I ফাইভের seven gen, eight G B RAM থাকছে, ডিডিআর ফোরের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই laptop টার দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, একটা হলো seven three double zero U processor এবং এইচ কিউ প্রসেসর। আর যারা এইচ কিউ প্রসেসরদের নেবেন, এই laptop টি খুবই রিজনেবল প্রাইসে থাকবে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর যারা ইউ প্রসেসরদের নেবেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, কোর I ফাইভের seven generation laptop available quantity piece দিয়ে কালেক্ট করতে পারবেন। এইচপির সিলভার কালারের মেটাল বডি আরও একটি বেস্ট কনফিগারেশন laptop, যারা পঁচিশের ভেতরে সিলভার কালারের মধ্যে hp laptop খুঁজছেন তাদের চয়েসের বেস্ট laptop হবে এটি। hp প্রোবুক সিরিজের সিক্স ফোর জিরো জি ফোরের laptop, ইন্টেল কোর I ফাইভের সেভেন জেনারেশন, সাথে থাকছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, dual storage laptop, S S D পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আড়াই থেকে তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, fourteen point one full H D I P S display পাবেন, সাথে থাকছে ফোর জিবি শেয়ার গ্রাফিক্স। laptop টা ফুলি ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে hp প্রোবুক সিরিজের six four zero G four এই laptop টি খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন অনলি তেইশ হাজার নয়শো টাকা, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। এবং প্রতিটা laptop এর সাথে কিন্তু গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও যারা বাজেটের ভেতরে মানে সব ধরনের কাজের উপযোগী laptop চাচ্ছেন এবং বাজেটটা অ্যারাউন্ড তিরিশ থেকে পঁয়ত্রিশ, তিরিশের আশপাশে বাজেটের বেশ কিছু laptop থাকবে। শুরুতেই সবচেয়ে পপুলার মডেল hp এলিট বুকের এইট ফোর জিরো জি সিক্সের laptop, খুবই ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। hp এলিট বুকের এইট ফোর জিরো জি সিক্সের laptop, ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকছে এইট জিবি র্যাম, ডিডিআর ফোরের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স পাবেন, four G B graphics, three hours plus battery backup দিয়ে hp মেটাল বডি ফোর ফিঙ্গারের ফুললি ফ্রেশ কন্ডিশনে এই laptop টি খুবই রিজনেবল প্রাইসে থাকবে। hp এলিট বুকের eight four zero G six only আঠাশ হাজার নয়শো টাকা, কোর I ফাইভের এইট জেনারেশন laptop. এইচপির বিগ ডিসপ্লের বেস্ট একটি laptop, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন যারা একটু বিগ ডিসপ্লে চাচ্ছেন এবং নিউমেরিক কিবোর্ড সহ। ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন laptop, সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে অটোক্যাড, ফ্রিল্যান্সিংয়ের জন্য পারফেক্ট একটি laptop. hp ফিফটিন পয়েন্ট সিক্সের HP ProBook four five zero G সিক্সের laptop, ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন laptop, সাথে থাকছে এইট জিবি র্যাম, ডিডিআর ফোরের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। ডুয়াল স্টোরেজ laptop, এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। laptop টা ফুললি স্লিম, একশো আশি ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট কিন্তু অ্যাভেলেবল পাবেন, ল্যান পোর্ট থেকে শুরু করে এইচডিএমআই সবই পোর্ট অ্যাভেলেবল আছে। মেটাল বডির সিলভার কালারের ফুললি ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে জি সিক্সের এই laptop টির price থাকবে খুবই রিজনেবল price, অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকা, কোর I ফাইভের eight generation big display laptop. প্যাডের মধ্যে high configuration laptop, available quantity piece দিয়ে নতুন ভেরিয়েন্ট চলে আসছে, লাইক এক্সন কার্বনের মতো খুবই স্লিম লাইট ওয়েট একটি laptop.
লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero S, আর এস অর্থ সুপার স্লিম, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর থাকছে, eight three six five U processor, যেটার gigahertz speed four point one turbo technology processor পাবেন। সাথে পাবেন ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সেটা কিন্তু এসএসডি আপডেট করতে পারবেন। আর laptop টা মজার বিষয় হলো laptop টা SIM cellular supported, direct SIM use করে আপনি নেট ইউজ করতে পারবেন। Fully touch screen, I P S display available পাবেন। ব্যাটারি ব্যাকআপটাও four hours plus, fully fresh কন্ডিশনে T four nine zero S laptop টির price থাকবে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, কোর I ফাইভের এইট জেনারেশন laptop. এছাড়াও dell ল্যাটিটিউড সিরিজের ভালো ব্যাটারি ব্যাকআপ সহ খুবই রিজনেবল প্রাইসে dell ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর ডাবল জিরো এই laptop টি খুবই রিজনেবল price, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, কোর I ফাইভের eight generation laptop, five hours plus battery backup পাবেন। ফুললি ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে dell ল্যাটিটিউড সিরিজের five four double zero core I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা দিয়ে কালেক্ট করতে পারবেন। আর যারা টাচ স্ক্রিন চাচ্ছেন, আইপিএস ডিসপ্লে দিয়ে ফুল টাচ স্ক্রিন, price থাকবে অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা। কিন্তু আমাদের কাছে প্রিমিয়াম সিরিজের laptop যেমন hp এলিট বুকের eight four zero G seven, G eight, G nine সবগুলো অ্যাভেলেবল পাবেন। আমার হাতে যে laptop টি আছে hp এলিট বুকের এইট ফোর জিরো জি এইটের laptop, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন জি প্রসেসরের laptop, গেমিং প্রসেসরের, four hours plus battery backup পাবেন। সাথে কনফিগার থাকছে ইন্টেলের কোর I ফাইভের ইলেভেন জেনারেশন laptop, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টসের র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন, eight G B graphics, fourteen point one F H D display দিয়ে পাবেন। ফুললি ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে hp এলিট বুকের eight four zero G eight laptop টি collect করতে পারবেন অনলি একান্ন হাজার নশো টাকা। এছাড়াও জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন জি এইটও অ্যাভেলেবল আছে। এছাড়াও মাইক্রোসফট সার্ফেসের laptop two, laptop three, laptop four সবগুলো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও রাইজেন ফাইভের update model four double four five G eight এবং eight four five G nine সবগুলো হাই কনফিগারেশন laptop আমাদের কাছে অ্যাভেলেবল আছে। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।